আজকে আমি তোমাদের সাথে মিনি সিঙ্গারার রেসিপিটা শেয়ার করছি। এই সিঙ্গারাগুলো বানানো কিন্তু একেবারেই সহজ আর ভাজ করার কোনো ঝামেলা নাই। একদম সহজ পদ্ধতিতে মাত্র ১ মিনিটে অনেকগুলো সিঙ্গারা তোমরা বানিয়ে ফেলতে পারবে খুব সহজেই। আর সকল টিপস সহ এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। কথা না বাড়িয়ে মেন ভিডিওতে চলে যাচ্ছি। প্রথমে একটা বলে আমি নিয়ে নিচ্ছি ১ কাপ পরিমাণ ময়দা। মাত্র ১ কাপ ময়দা দিয়ে কিন্তু আজকে সিঙ্গারাগুলো বানিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর এখানে আমি দিয়ে দিব কালো জিরা। কালো জিরাটা যদি তোমরা পছন্দ না করো সেক্ষেত্রে কিন্তু স্কিপ করতে পারো, তবে আমার কাছে পার্সোনালি কালো জিরাটা দিলে অনেক ভালো লাগে সিঙ্গারা খেতে। তারপর আমি এখানে দিয়ে দিলাম প্রায় 2 টেবিল চামচের মতো তেল। তেলটা দিয়ে খুব ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে মিশিয়ে নিয়েছি, 2-3 মিনিট সময় নিয়ে কিন্তু খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। তারপর এখানে আমি নর্মাল রুম টেম্পারেচারে থাকা জল দিয়ে একটা সফট do তৈরি করে নিব। এই ডোটা কিন্তু একদম শক্তও করা যাবে না, আবার একদম নরমও করা যাবে না। নর্মাল রুটি পরোটার ডোর থেকে সামান্য একটু শক্ত করতে হবে। প্রথমেই কিন্তু একবারে জল দিয়ে দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিয়ে কিন্তু ডোটা তৈরি করে নিতে হবে। দেখে বুঝতে পারছো ডোটা কিন্তু বেশ অনেকটাই শক্ত হয়েছে। আমি ওপর থেকে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। এভাবে এটাকে রেস্টে রেখে দিব প্রায় 10 মিনিটের মতো। হাতে যদি সময় কম থাকে তাহলে রেস্টে না রাখলেও চলবে। আমি এটাকে রেস্টে রেখে দিয়েছি। আর এখন আমি সিঙ্গারার ভেতরে পুরটা বানিয়ে নিব। এজন্য প্রথমেই প্যানে আমি তেল গরম করে ফোড়নে দিয়ে দিয়েছি আমি জিরা। তারপর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে হালকা করে ভেজে নিতে হবে। এখানে একটা টিপস তোমাদের সাথে শেয়ার করি, পেঁয়াজের মধ্যে যদি আগে লবণটা দিয়ে দাও তাহলে কিন্তু পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। লবণটা দেওয়ার কারণে কিন্তু পেঁয়াজটা নরম হয়ে আসবে আর ভাজতে খুব বেশিক্ষণ সময়ও লাগবে না। একটু হালকা করে আমি ভেজে নিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দিলাম প্রায় 1/4 চা চামচের মতো হলুদ গুঁড়ো, আর হাফ চা চামচের মতো দিয়েছি এখানে আমি লঙ্কার গুঁড়ো, আর 1/4 চা চামচের মতো দিয়েছি ধনিয়া গুঁড়ো। সব কিছু দিয়ে আবারও পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তারপর আমি এখানে দিয়ে দিব আলু কুচি। এখানে কিন্তু আলুটাকে আমি সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে কুচি করে নিয়েছি। তোমরা যদি এখানে সিদ্ধ করে না দাও তাহলে কিন্তু এখানে বেশ অনেকটা পরিমাণে জল দিতে হবে। তারপর আলুটাকে সিদ্ধ করে নিতে হবে। আমি এখানে আগে থেকে সিদ্ধ করা আলু ছিল সেটাই কিন্তু এখানে কাট করে দিয়ে দিয়েছি। আর এর জন্য কিন্তু জলটাও আমার এখানে কম লেগেছে, যেহেতু আলুটা সিদ্ধ করা। এখানে আমি প্রায় 1 বাটির মতো জল দিয়েছি। আর সবশেষে এখানে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো আর জিরা গুঁড়ো। এখানে গরম মশলা আর জিরা আমি হাফ চা চামচ করে দিয়েছি। খুব ভালোভাবে নেড়ে চেড়ে লবণটা টেস্ট করে এটাকে নামিয়ে নিব। আবারও বলছি, যদি আলুটা সিদ্ধ করা না থাকে তাহলে কিন্তু এখানে জলের পরিমাণটা বেশি দিতে হবে। আর এই তো এদিকে কিন্তু আমার ডোটাও একদম রেডি। আমি একটু আঙুল দিয়ে চেপে দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা শক্ত হয়েছে। সিঙ্গারার ডোটা কিন্তু নর্মাল রুটি পরোটার ডোর থেকে বেশ অনেকটাই শক্ত হবে। এখন এখান থেকে আমি লেচি কেটে নিচ্ছি।
বড় করে একটা রুটি বেলে নিতে হবে। আর এই রুটিটা কিন্তু অনেক বেশি পাতলাও হবে না, আবার অনেক মোটাও হবে না। আর রুটিটাকে কিন্তু একটু বড় করেই বেলে নিতে হবে। আর তারপর আমি এখান থেকে কাট করে নিব। প্রথমে মাঝখান বরাবর কাট করে নিচ্ছি। ভিডিওতে দেখানো প্রসেস অনুযায়ী এটাকে কাট করে নিতে হবে, অনেকটাই পিৎজা কাটের মতো। এই তো সব দিক থেকেই কিন্তু আমি এভাবে ছোট ছোট করে কাট করে নিচ্ছি। এখন আমি যে পুরটা বানিয়ে রেখেছিলাম পুরটা দিয়ে দিব। ভিডিওতে দেখানো প্রসেস অনুযায়ী রুটির কর্নারের অংশ দিয়ে কিন্তু পুরটা দিতে হবে মাঝখান বরাবর। আর সিঙ্গারা যেহেতু অনেক ছোট হবে, পুরের পরিমাণটাও কিন্তু অল্প করে দিতে হবে, তাহলে কিন্তু ভাজ করার সময় প্রবলেম হবে। অল্প অল্প পুর দিয়ে দিচ্ছি প্রত্যেকটায়। এভাবে সিঙ্গারা বানালে কিন্তু অল্প সময়ে অনেকগুলো সিঙ্গারা বানানো যায়। আরেকটা জিনিস আমার স্কিপ হয়ে গেছে, এখানে কিন্তু সিঙ্গারা পুরটা বানানোর সময় আমি এখানে সব শেষে কয়েকটা ভাজা বাদাম দিয়ে দিয়েছি। বাদামটা দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। যারা এখনও বাদাম দিয়ে সিঙ্গারা খাওনি একবার খেয়ে দেখবে, আশা করছি সবার কাছে ভালো লাগবে। আর এখন কিন্তু সিঙ্গারা ভাজটা আমি দিয়ে দিচ্ছি। প্রথমে কিন্তু এই পাশের অংশটা একদম লাস্টে নিয়ে জয়েন দিয়ে দিতে হবে, আর তারপর যতগুলো ফাঁকা ফাঁকা থাকবে সবগুলো কিন্তু খুব ভালোভাবে সিল করে দিতে হবে। সিঙ্গারার ভাঁজ নিয়ে কিন্তু অনেকের মনে অনেক রকম প্রশ্ন থাকে, আর এই ভাঁজটা দেখেই বুঝতে পারছো কতটা সহজ। একদম তিন কোনা সিঙ্গারা কিন্তু একদম সহজেই হয়ে যাচ্ছে। আর খুব ভালোভাবে যদি সিল করে দাও তাহলে কিন্তু খোলার আর কোনো সম্ভাবনা নেই। অনেকেই কিন্তু বলে যে ভাজার সময় সিঙ্গারা খুলে যায়, আসলে সেক্ষেত্রে তোমরা এখানে কি করতে পারো, সামান্য একটু জল লাগিয়ে নিতে পারো। জল দিলে কিন্তু একদম আঠার মতো কাজ করবে। আর দেখতেই পাচ্ছ সবগুলো আমি কিভাবে বানিয়ে নিচ্ছি, আসলে খুব তাড়াতাড়ি হয়ে যায় বানানোটা। আর এই প্রসেসটা যদি তোমরা ফলো করো, সম্পূর্ণ একটা যে কোনো রেসিপি বলো না কেন, যদি সকল টিপস ফলো করা হয় তাহলে কিন্তু রেসিপিটা একদম পারফেক্ট হয়। আর আজকে আমি যে সিঙ্গারার ডোটা করে দেখিয়েছি এটা কিন্তু একদম পারফেক্ট একটা ডো। আর পরবর্তী রেজাল্টেই তোমরা বুঝতে পারবে যে সিঙ্গারাগুলো আসলে কেমন হয়েছে, ওপরটা কেমন হয়েছে, একদম দোকানের মতো হুবহু পাবে। আমি কিন্তু এখানে সবগুলো সিঙ্গারাই বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নেওয়ার পালা। এক কাপ ময়দার মোটামুটি হাফ কাপের মতো আমি সিঙ্গারাগুলো বানিয়েছি। আর কিছুটা ডো কিন্তু আমি রেখে দিব পরবর্তীতে বানানোর জন্য। ছোট আরও একটা রুটি কাট করে আমি একটুখানি বানিয়েছি। এই তো এক প্লেট হয়েছে। আমি আজকে সবগুলো সিঙ্গারা কিন্তু বানাইনি, ডোটাও আমি নর্মালে রেখে দিব, আর পুরো বেঁচে গেছে পুরোটাও আমি রেখে দিব পরবর্তীতে বানানোর জন্য। আর এখানে আমি সিঙ্গারাগুলোকে ভেজে নিচ্ছি। আর আমি কিন্তু একদম ডুবো তেলে সিঙ্গারাগুলোকে ভাজছি না, তেলের পরিমাণটা দেখে বুঝতে পারছো একদম তলানিতে পড়ে আছে। অল্প তেলেও কিন্তু সিঙ্গারাগুলোকে তোমরা ভেজে নিতে পারবে খুব সহজে। আর কারো কাছে যদি এয়ার ফ্রায়ার থাকে তাহলে তো কোনো কথাই নেই।
এই তো সিঙ্গারাগুলোকে আমি ভেজে নিয়েছি একদম লো হিটে। আর তেলের পরিমাণটা যেহেতু কম সেজন্য কিন্তু একদম লো হিটে ভাজতে হবে, আর তেলটা কিন্তু খুব বেশি গরম করে দেওয়া যাবে না। আমি একটা সিঙ্গারা তোমাদেরকে ভেঙেও দেখিয়ে দিচ্ছি। যেহেতু অল্প তেলে ভেজেছি আমার সময়টা একটু বেশি লেগেছে, 6 থেকে 7 মিনিটের মতো সময় লাগবে। আর দেখে বুঝতে পারছো সিঙ্গারাগুলো কতটা পারফেক্ট হয়েছে, একদম হুবহু দোকানের মতো হয়েছে খেতে। আশা করছি আজকের ভিডিওটি সবার কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটা শেয়ার দিয়ে পাশে থেকো। আজকের মতো এই পর্যন্তই।